২০২৫ সালের ফেব্রুয়ারি মাসের গ্লোবাল অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ ৫০টি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের MCQ প্রশ্ন। MCQ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। জানুয়ারি ২০২৫ পর্যন্ত দেশের পরিবেশ বান্ধব সবুজ কারখানার সংখ্যা কতটি? ২৩৫টি। জানুয়ারি ২০২৫ পর্যন্ত দেশের পরিবেশ বান্ধব সবুজ কারখানার সংখ্যা ২৩৫টি। বর্তমানে দেশের রেপো রেট অর্থাৎ নীতি সুদহার কত? ১০%। বর্তমানে দেশে রেপো রেট অর্থাৎ নীতি সুদহার ১০%। ২০২৫ সালে ঘোষিত বর্ষপণ্য অর্থাৎ প্রোডাক্ট অব the year কোনটি? ফার্নিচার বা আসবাবপত্র। ২০২৫ সালে ঘোষিত বর্ষপণ্য ফার্নিচার বা আসবাবপত্র। সংবাদভিত্তিক পূর্ণাঙ্গ টিভি চ্যানেল হিসেবে বিটিভি নিউজ কবে যাত্রা শুরু করে? ৩১শে ডিসেম্বর ২০২৪ সালে। সংবাদভিত্তিক পূর্ণাঙ্গ টিভি চ্যানেল হিসেবে বিটিভি নিউজ ৩১শে ডিসেম্বর ২০২৪ সালে যাত্রা শুরু করে। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির মর্যাদা দিয়ে গেজেট প্রকাশ করা হয় কবে? ২৪শে ডিসেম্বর ২০২৪ সালে। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির মর্যাদা দিয়ে ২৪শে ডিসেম্বর ২০২৪ তারিখে গেজেট প্রকাশ করা হয়। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় ২৪শে ডিসেম্বর ২০২৪ তারিখে, কিন্তু প্রজ্ঞাপনটি প্রকাশিত হয় ২রা জানুয়ারি ২০২৫ সালে। এ বিষয়টি আমাদের মনে রাখতে হবে, প্রজ্ঞাপন হয় ২৪শে ডিসেম্বর ২০২৪, কিন্তু প্রজ্ঞাপনটি প্রকাশিত হয় ২রা জানুয়ারি ২০২৫ সালে। এই প্রশ্নটি ১ ফেব্রুয়ারি প্রফেসর কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিওতে ভুল ছিল। বর্তমানে দেশে রেমিট্যান্স প্রেরণে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বর্তমানে দেশে রেমিট্যান্স প্রেরণের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। এই প্রশ্নটি অনেকের মধ্যে কনফিউশন হতে পারে। কিছুদিন পূর্বে সংযুক্ত আরব আমিরাত ছিল, বর্তমানে আপডেট তথ্য যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন অঙ্গরাজ্য ১৪ এপ্রিলকে বাংলা নববর্ষ এর স্বীকৃতি দিয়েছে? New York. সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্য ১৪ এপ্রিলকে বাংলা নববর্ষ এর স্বীকৃতি দিয়েছে। বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় আটক ১৬৮ জন সিপাহীকে মুক্তি দেওয়া হয় কবে? ২৩শে জানুয়ারি ২০২৫ সালে। বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় আটক ১৬৮ জন সিপাহীকে মুক্তি দেওয়া হয় ২৩শে জানুয়ারি ২০২৫ সালে। বাংলাদেশ সম্প্রতি কোন প্রতিষ্ঠানের সাথে নন বাইন্ডিং LNG সরবরাহ চুক্তি করেছে?
আর্জেন্ট এলএনজি। বাংলাদেশ সম্প্রতি আর্জেন্ট এলএনজি প্রতিষ্ঠানের সাথে নন বাইন্ডিং এলএনজি সরবরাহ চুক্তি করেছে। আর্জেন্ট এলএনজির সাথে বাংলাদেশের চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 24শে জানুয়ারি 2025 সালে। আর্জেন্ট এলএনজির সাথে বাংলাদেশের 24শে জানুয়ারি 2025 সালে চুক্তি স্বাক্ষরিত হয়। যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করেন কবে? 20শে জানুয়ারি 2025 সালে। যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প 20শে জানুয়ারি 2025 সালে শপথ গ্রহণ করেন। এর পূর্বে তিনি 45তম প্রেসিডেন্ট ছিলেন, 46তম জো বাইডেন। যুক্তরাষ্ট্রের বর্তমান ভাইস প্রেসিডেন্ট কে? JD Vance. যুক্তরাষ্ট্রের বর্তমান ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। সম্প্রতি কোন পাখিকে যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির স্বীকৃতি দেওয়া হয়? Bald eagle. সম্প্রতি বাল্ড ঈগল পাখিকে যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির স্বীকৃতি দেওয়া হয়। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয় কবে থেকে? 19শে জানুয়ারি 2025 সাল থেকে। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয় 19শে জানুয়ারি 2025 থেকে। 17 জানুয়ারি 2025 প্রথমবারের মতো পর্যবেক্ষণ স্যাটেলাইট উৎক্ষেপণ করে কোন দেশ? পাকিস্তান। 17 জানুয়ারি 2025 প্রথমবারের মতো পর্যবেক্ষণ স্যাটেলাইট উৎক্ষেপণ করে পাকিস্তান। ইরানের প্রস্তাবিত নতুন রাজধানীর নাম কি? মাকরান। ইরানের প্রস্তাবিত নতুন রাজধানীর নাম মাকরান। সম্প্রতি রাশিয়া ও ইরানের মধ্যে 20 বছর মেয়াদী কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 17 জানুয়ারি 2025 সালে। সম্প্রতি রাশিয়া ও ইরানের মধ্যে 20 বছর মেয়াদী কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয় 17 জানুয়ারি 2025 সালে। একই প্রশ্ন বিভিন্নভাবে পরীক্ষায় থাকতে পারে। এই চুক্তিটি কত বছরের জন্য স্বাক্ষরিত হয়? 20 বছর। এভাবে আপনাদের মনে রাখতে হবে। HMPV virus প্রথম কবে শনাক্ত হয়? 2001 সালে। HMPV virus প্রথম 2001 সালে শনাক্ত হয়। HMPV virus বাংলাদেশে প্রথম শনাক্ত হয় কবে? 2017 সালে। HMPV virus বাংলাদেশে প্রথম শনাক্ত হয় 2017 সালে। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছে কোন কোম্পানি? লেনোভো। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছে লেনোভো কোম্পানি। বিশ্বের প্রথম উড়ন্ত বৈদ্যুতিক বাইকের নাম কি?
স্কাই রাইডার X1 বিশ্বের প্রথম উড়ন্ত বৈদ্যুতিক বাইকের নাম sky rider X1। Sky rider X1 উড়ন্ত বাইকটির নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? রিক্টর। স্কাই রাইডার X1 উড়ন্ত বাইকটির নির্মাতা প্রতিষ্ঠান রিক্টর। বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ পরিচালিত সাম্প্রতিক মহড়ার নাম কি? Ops alert. Bangladesh Bharat সীমান্তে বিএসএফ পরিচালিত সাম্প্রতিক মহড়ার নাম অপস অ্যালার্ট। M23 বা মার্চ 23 কোন দেশের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী? DR Congo. M23 অর্থাৎ মার্চ 23 DR Congo দেশের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর বার্ষিক সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 20 থেকে 24শে জানুয়ারি 2025 সালে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম WEF এর বার্ষিক সম্মেলন 20 থেকে 24শে জানুয়ারি 2025 সালে অনুষ্ঠিত হয়। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম অথবা WEF পরীক্ষায় এই দুটির যে কোনো একটি থাকবে, এজন্য আপনারা বাংলা এবং ইংরেজি দুটি লক্ষ্য রাখবেন। WEF এর বার্ষিক সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হয়? দাভোস। WEF এর বার্ষিক সম্মেলন 2025 দাভোসে অনুষ্ঠিত হয়। ব্রিক্স এর বর্তমান সদস্য দেশের সংখ্যা কতটি? 10টি। ব্রিক্সের বর্তমান সদস্য দেশের সংখ্যা 10টি। 6 জানুয়ারি 2025 ব্রিক্সের দশম সদস্যপদ লাভ করে কোন দেশ? ইন্দোনেশিয়া। 6 জানুয়ারি 2025 ব্রিক্সের দশম সদস্যপদ লাভ করে ইন্দোনেশিয়া। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট 2025 অনুষ্ঠিত হবে কবে? 11 থেকে 13 ফেব্রুয়ারি 2025 ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট 2025 অনুষ্ঠিত হবে 11 থেকে 13 ফেব্রুয়ারি। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট 2025 কোথায় অনুষ্ঠিত হবে? দুবাই। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট 2025 দুবাই অনুষ্ঠিত হবে। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট 2025-এর জন্য কোন বাংলাদেশি ব্যক্তিত্ব আমন্ত্রিত হয়েছেন? Doctor Mohammad Yunus. World government summit 2025-এর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আমন্ত্রিত হয়েছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা AI এর বর্তমান মহাসচিবের নাম কি? Agnes Callamard. Amnesty International AI, অনেক সময় এআইতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থাকে, এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। এর বর্তমান মহাসচিবের নাম অ্যাগনেস ক্যালামার্ড।
আপনারা যারা নতুন সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। 22শে জানুয়ারি 2026 কোন দেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে? যুক্তরাষ্ট্র। 22শে জানুয়ারি 2026 থেকে যুক্তরাষ্ট্র ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। রিপোর্ট সমীক্ষা, খাদ্য রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশের নাম কি? যুক্তরাষ্ট্র। খাদ্য রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশের নাম যুক্তরাষ্ট্র। খাদ্য আমদানিতে বিশ্বের শীর্ষ দেশের নাম কি? চীন। খাদ্য আমদানিতে বিশ্বের শীর্ষ দেশের নাম চীন। এ ধরনের প্রশ্নগুলো আপনারা আমদানি এবং রপ্তানি এই বিষয়টি লক্ষ্য রাখবেন। বিশ্বের শীর্ষ চাল রপ্তানিকারক দেশ কোনটি? ভারত। বিশ্বের শীর্ষ চাল রপ্তানিকারক দেশ ভারত। সিপিজে রিপোর্ট অনুযায়ী 2024 সালে বিশ্বব্যাপী কতজন সাংবাদিককে কারাদণ্ড দেওয়া হয়? 361 জন। সিপিজে রিপোর্ট অনুযায়ী 2024 সালে বিশ্বব্যাপী 361 জন সাংবাদিককে কারাদণ্ড দেওয়া হয়েছে। ভিজুয়াল ক্যাপিটালিস্ট এর তথ্য মতে প্রাকৃতিক সম্পদের অর্থমূল্য বিবেচনায় বিশ্বের শীর্ষ দেশ কোনটি? রাশিয়া। ভিজুয়াল ক্যাপিটালিস্ট এর তথ্য মতে প্রাকৃতিক সম্পদের অর্থমূল্য বিবেচনায় বিশ্বের শীর্ষ দেশ রাশিয়া। হেনলি অ্যান্ড পার্টনার্স শক্তিশালী পাসপোর্ট সূচক 2025-এর শীর্ষ দেশ কোনটি? সিঙ্গাপুর। হেনলি অ্যান্ড পার্টনার্স শক্তিশালী পাসপোর্ট সূচক 2025-এর শীর্ষ দেশ সিঙ্গাপুর। শক্তিশালী পাসপোর্ট সূচক 2025-এ বাংলাদেশের অবস্থান কত? 100তম। শক্তিশালী পাসপোর্ট সূচক 2025-এ বাংলাদেশের অবস্থান 100তম। বৈশ্বিক অভিবাসী উৎসে বাংলাদেশের অবস্থান কততম? ষষ্ঠ। বৈশ্বিক অভিবাসী উৎসে বাংলাদেশের অবস্থান ষষ্ঠ। অলিম্পিক পদক ও অস্কারজয়ী প্রথম ব্যক্তিকে? কোবি ব্রায়ান্ট। অলিম্পিক পদক ও অস্কারজয়ী প্রথম ব্যক্তি Kobe Bryant. Border Gavaskar trophy কোন দুটি দেশের মধ্যকার টেস্ট ক্রিকেট সিরিজের নাম? ভারত ও অস্ট্রেলিয়া। বর্ডার গাভাস্কার ট্রফি ভারত ও অস্ট্রেলিয়া দুটি দেশের মধ্যকার টেস্ট ক্রিকেট সিরিজের নাম। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম লাভ করেন কোন ফুটবলার? Lionel Messi. সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম লাভ করেন লিওনেল মেসি। আন্তর্জাতিক ক্রিকেটে 3 সংস্কারেই সেঞ্চুরি পাওয়া বাংলাদেশের একমাত্র ক্রিকেটার তামিম ইকবাল। আন্তর্জাতিক ক্রিকেটে 3 সংস্কারেই সেঞ্চুরি পাওয়া বাংলাদেশের একমাত্র ক্রিকেটার তামিম ইকবাল। টি-20তে বাংলাদেশের প্রথম বোলার হিসেবে এক ইনিংসে 7 উইকেট নেন কে? তাসকিন আহমেদ। টি-20তে বাংলাদেশের প্রথম বোলার হিসেবে এক ইনিংসে 7 উইকেট নেন তাসকিন আহমেদ। অস্ট্রেলিয়ান ওপেন 2025-এর নারী এককে চ্যাম্পিয়ন কে? Madison Keys. Australian Open 2025-এ নারী এককে চ্যাম্পিয়ন ম্যাডিসন কিস। 2025 সালে খো খো বিশ্বকাপের প্রথম আসর কোথায় অনুষ্ঠিত হয়? ভারত। 2025 সালে খো খো বিশ্বকাপের প্রথম আসর ভারতে অনুষ্ঠিত হয়। প্রথম খো খো বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হয়? 13 থেকে 19শে জানুয়ারি। প্রথম খো খো বিশ্বকাপ 13 থেকে 19শে জানুয়ারি 2025 সালে অনুষ্ঠিত হয়। ইতিহাসে প্রথমবারের মতো এক মৌসুমে 1 বিলিয়ন ইউরো রাজস্ব আয় করেছে কোন ক্লাব? Real Madrid. ইতিহাসে প্রথমবারের মতো এক মৌসুমে 1 বিলিয়ন ইউরো রাজস্ব আয় করেছে রিয়াল মাদ্রিদ। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনে থেকে অগ্রসর হতে পারবে না। Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।